আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমাদের বেলগাছি মুসলিম পাড়া ৮ নম্বর ওয়ার্ডের ভিতরে দেখতে পাচ্ছেন, এটা আমাদের মুসলিম পাড়ার রোড। এই যে মানে কাজ, রাস্তার কাজ চলছে। এটা আপনার তিন রাস্তার মোড়, এই যে দেখতে পাচ্ছেন। আর এই যে এই এক পাশে রাস্তা। এখন দীর্ঘ প্রায় আমরা এখানকার যারা স্থানীয় আছে তাদের মুখ থেকে যতটুকু জানতে পারলাম, এই রাস্তাটা প্রায় ৩০ বছর যাবৎ কোনো কার্যক্রম হয়নি, পড়েছিল। এবং পড়ে থাকার কারণে বিশেষ করে যারা এখানকার অধিবাসী আছে, যারা বসবাস করে, তাদের আসলে চলাফেরার জন্য খুব কষ্টকর কষ্টকর দিক ছিল। তো এখন বর্তমান রাস্তার কাজ শুরু হয়েছে। এখন এই বিষয়ে আমি আমাদের চুয়াডাঙ্গা জেলার ৮ নম্বর ওয়ার্ডের আমাদের সাবেক কাউন্সিলর ৮ নম্বর ওয়ার্ডের সিরাজুল ইসলাম মনি চাচার সাথে আমরা এখন কথা বলবো। এবং তিনি গতবার আপনার মেয়র পদে দাঁড়াইছিল, কিন্তু সেটা দুর্ভাগ্যক্রমে হয় নাই। এখন আমাদের এই রাস্তার যে কার্যক্রমটা দেখতে পাচ্ছেন চলছে, এটা আসলে মনি চাচার সহযোগিতার মাধ্যমেই আমরা কিন্তু এখন কাজটা অতি সহজেই আমরা করে নিতে পারছি। এখানে আমাদের গ্রামের আরও গণ্যমান্য ব্যক্তিবর্গ আছে, সকলের সাথে আমরা কথা বলবো। আগে আমরা চাচার সাথে কথা বলি। আসসালামু আলাইকুম চাচা, কেমন
আমি আসলে এই 2024 5ই আগস্ট এই স্বাধীন হওয়ার পর থেকেই আমাদের কার্যক্রম ইতিপূর্বে আওয়ামী লীগ গভর্নমেন্টের কার্যক্রম স্থবির হয়ে পড়ে। পরবর্তীতে এই 5ই আগস্টের এই পট পরিবর্তনে হওয়ার পর থেকে বিভিন্নভাবে কাজকর্ম স্থবির হয়। পরবর্তীতে এই ওয়ার্ডের বিশেষ করে আমি সাবেক কাউন্সিলর ছিলাম, আমি মেয়র প্রার্থী ছিলাম, আওয়ামী লীগের ভোট চুরি করে আমাকে হারাই দেওয়া হয়েছে। পরবর্তীতে আমি এলাকার বিভিন্ন কার্যক্রমের সাথে সম্পৃক্ত আছি। তার আলোকেই এই মুসলিম পাড়ার যে কাজটি চলমান আছে সে সব চলমান গতি ছিল না। পরবর্তীতে আমি পৌরসভার সঙ্গে, পৌরসভার এবং কন্ট্রাক্টরদের সঙ্গে আলোচনা করে কাজটা চালু করেছি এবং চালু করার পরে কাজটা এই ধীরে গতিতে চলছিল এবং পুরো গতিতে চলছে। এবং আজকে মনে হচ্ছে যেন একটা উৎসব মুখরে আমার এলাকার মানুষের ভিতরে উৎসব মুখর। দীর্ঘদিনে পড়ে থাকা রোডটি পূর্ণ আগে ড্রেন হয়েছে, পরবর্তী রাস্তা হচ্ছে। ব্যাপক উদ্দীপনার ভিতরে আমাদের এলাকার মানুষ খুশি। এইভাবে যদি আমরা পৌরসভা, চুয়াডাঙ্গা পৌরসভার কার্যক্রম বেগবান করতে পারি এবং বর্তমান সরকারের সহযোগিতা করে আগামী দিনে যে গণতান্ত্রিক পর্যায়ে যদি নির্বাচন আসে, নির্বাচনে অবশ্যই ইনশাল্লাহ আমার এলাকার মানুষ আমাকে ভোট দিয়ে নির্বাচিত করলে আপনাদের সাথে থেকে পাশে থেকে উন্নয়নমূলক কাজ করব, এই আশাবাদ ব্যক্ত করছি। সকলকে ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ আমাদের ৮ নম্বর ওয়ার্ডের সাবেক কাউন্সিলর মেয়র সাহেবকে।
প্রার্থী
এখন আমি আমাদের এলাকার সন্তান, অর্থাৎ আমরা একসাথেই বসবাস করি একই এলাকায়, জাকির ভাইয়ের সাথে কথা বলবো। জাকির ভাই, আপনি কেমন আছেন?
আসসালামু আলাইকুম।
আচ্ছা, আপনি বলেন, এই যে আমাদের এলাকায় যে রাস্তাটা এতদিন পড়েছিল, এখন যাই হোক রাস্তাটার কার্যক্রম হচ্ছে, আমাদের তো মনে করেন এখন সব দিক থেকে সুযোগ সুবিধা আমরা পাচ্ছি, তা এই দিক থেকে আপনার মনের অনুভবটা প্রকাশ করেন।
আমাদের এলাকায় রাস্তাটা দীর্ঘদিন পড়ে আছে, মানুষ খুব কষ্টই ছিল, এখন রাস্তাটা চালু হচ্ছে, আমরা অনেকজন, আমরা সবাই মেন কথা আনন্দ ইয়ে করছি, ঠিক আছে?
মানে আমাদের মনি চাচা যদি আমাদের হলো চেয়ারম্যান হতে পারে পৌরসভার, আমাদের জন্য ভালো হবে। আমরা সব রকমের কাজ ওনার কাছ থেকে বুঝে নিতে পারবো।
যাক, আলহামদুলিল্লাহ।
বলে আমি আমার বক্তব্য শেষ করছি।
এখন আমি কথা বলবো আমাদের এলাকার সুনামধন্য ব্যক্তি, ব্যবসায়ী আলফাজ চাচার সাথে। চাচা, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ ওয়াবারাকাতুহু। আজকে এই মুসলিম পাড়া, বেলগাছি মুসলিম পাড়া, আমরা অনেক দিন যাবত এই মহল্লায় আমরা আছি। তো রাস্তাঘাট যাই ছিল না ছিল, ভালো মন্দ দিয়ে আমরা চলাফেরা করছিলাম, কিন্তু ইতিমধ্যে রাস্তাঘাট কিছুদিন যাবত এই রাস্তা অচল হয়ে পড়ে থাকে, রাস্তাটা চলাচল করা যেত না, পানির ড্রেন ছিল না, পানির ড্রেনও হয়েছে এবং রাস্তাও হতে চলেছে, রাস্তাও সুন্দরভাবে রাস্তা সংস্কার চলছে। ইতিমধ্যে আমাদের মহল্লায় আমাদের পানি নাই, রাস্তাঘাট নাই, আমাদের লাইনে দুই পাশের ধার দিয়ে আমাদের কোনো রাস্তা নাই। আমাদের কিন্তু গরিব মহল্লা, অনেক অসহায় মানুষ চলাফেরা করে, পানির ব্যবস্থা নাই, কোনো অনেক দিক থেকে সমস্যার মধ্যে আমাদের জনগণ সব ভুগছে। কিন্তু আমাদের দুই পাশে রাস্তার ধার দিয়ে, লাইনের ধার দিয়ে যদি আমাদের এটা সংস্কার করে, যদি রাস্তার ধারে যদি নির্মাণ করে রাস্তা করা হয়, পানির সংস্কার করা হয়, তাহলে আমাদের জন্য, আমাদের এই দুর্ভাগ্য কপালে যদি সৌভাগ্য আসে, তাহলে আমাদের অনেক ভালো। আমি ভালোটাই চাই। আমাদের মহল্লার ৮ নম্বর ওয়ার্ডের আমাদের কাউন্সিলর ছিলেন সিরাজুল হক মনি, মেয়র প্রার্থী হয়ে ভোট করে যাই হোক ফেল করেছিল অল্প ভোটে। যাই হোক, আবার যদি আল্লাহ পাক তার যদি সহযোগিতা করে, যদি ভোট নির্মাণ করে যদি তাকে যদি সুফল্য করা যায়, যদি ভোটের মাধ্যমে যদি তাকে মেয়র পদে নিয়ে আসা যায়, তাহলে আমাদের ভবিষ্যৎ হয়তো আমাদের তৈরি হবে। আমাদের এই মহল্লার অনেক কিছু ভালো মন্দ সুখ দুঃখের পাশে হয়তো দাঁড়াবে, সেই কামনা করে আমার বক্তব্য আমি এখানে শেষ করছি।
অসংখ্য ধন্যবাদ আমার আলফাজ চাচাকে। এখন আমরা কথা বলবো আমাদের এলাকারই সুনামধন্য ব্যক্তিত্ব এনামুল হক, মোহাম্মদ এনামুল হক চাচার সাথে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
চাচা, আসলে আপনি তো বয়োজ্যেষ্ঠ দেখে বোঝা যাচ্ছে। তা আসলে আপনি এখানে অনেকদিন ধরে আছেন, আমরা আপনাদের ছেলে বা নাতির বয়সে যেটাই বলেন হবো। তা বলেন আমাদের এলাকা সম্পর্কে, আসলে এই যে নতুন করে রাস্তা হচ্ছে, তারপরে আরও অনেক কার্যক্রম যেগুলো বাকি ছিল সেগুলো হচ্ছে, তো এই বিষয়ে কিছু বলেন।
আমাদের বিগত প্রায় 15-16 বছর ধরে এলাকায় কোনো কাজ হয়নি। আমাদের মহল্লাটা মূলত দীর্ঘদিনের, প্রায় 40-45 বছর বয়স পর্যন্ত সময় হয়ে গেল আমাদের এলাকাটা তৈরি হতে, ঘুরতে সময় লেগেছে। তো এতকাল আমাদের কিছু ছিল না, রাস্তাঘাট কাঁচা, ড্রেন ছিল না, পানিতে হেঁটে যেতে হবে, এখনও বাড়িঘর ডুবে যায় এরকম অবস্থা। তো বিগত দিনের সাবেক কাউন্সিলর, পৌর ৮ নম্বর ওয়ার্ডের সাবেক কাউন্সিলর সিরাজুল ইসলাম মনি, উনি এই রাস্তাগুলা সেই সময় শুরু করেছিলেন এবং এখানে মানুষ চলাচলের জন্য কিছুটা উপযোগী করে করেছিলেন। তো যাই হোক, এতদিন পরে এই রাস্তাগুলো পড়েছিল, রাস্তার কাজগুলো বন্ধ হয়েছিল, বিগত সরকার কিছুই হয়নি, কিছুই করেনি। মনে করেন 2024 সালের 5ই আগস্ট সরকার পরিবর্তনের পরে বর্তমান অর্থনীতি সরকারের সময়ে আমাদের সিরাজুল ইসলাম মনি সাহেব ওনার তত্ত্বাবধানে এই কাজগুলো আবার পুনরায় চালু হয়েছে এবং আমরা এতে আশা করি যে আগামীতেও উনি আমাদের এইভাবে সহযোগিতা করে এলাকাটা উন্নয়নের দিকে ধাবিত করবেন। তা আমরা এই রাস্তা পেয়ে খুব খুশি এবং এতদিন পরে রাস্তাটা এখনই হচ্ছে, সময় উপযোগী মনে করছি যে এখনই হয়ে গেছে। আমরা চাচ্ছি যে আগামীতে আরও
ডেভেলপ কিছু হোক,
ডেভেলপ কিছু হবে। আমাদের এই এলাকার বিগত দিনের হচ্ছে
যে ঘাটতিগুলো আছে আর কি।
পৌর মেয়রের পদপ্রার্থী ছিলেন, উনি ফেল হয়েছেন যেভাবে হোক।
সংক্ষেপে, হ্যাঁ?
তো আগামীতে আমরা চাচ্ছি উনি মেয়র হবে। উনি মেয়র হতে পারলে আমাদের অন্তত আমাদের এলাকার কথা বলতে পারি যে আমরা আমাদের এলাকার উন্নয়নের কার্যক্রমগুলো ইনশাল্লাহ এগিয়ে নিয়ে যেতে পারবো।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ আমার চাচাকে। এখন আমরা কথা বলবো আমাদের ৮ নম্বর ওয়ার্ড বিএনপির সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ ডালিম ভাই। ডালিম ভাইয়ের সাথে কথা বলার পরে সর্বশেষ আমরা শের আলী চাচার কাছে চলে যাব, যে জনমত নিয়ে আমার ভিডিও এখানে শেষ করব। আসসালামু আলাইকুম ডালিম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম। আমাদের বিগত 15-16 বছর এই রোডটা হয়নি এবং আমাদের ৮ নম্বর ওয়ার্ড বিএনপির কাউন্সিলর সিরাজুল ইসলাম মনি, ওনার নেতৃত্বে ওনার কাজে আমাদের এই রোডগুলো বেরিয়েছিল, ফ্ল্যাট সোলিং করছিল। তারপরেও সেই ফ্ল্যাট সোলিংয়ের উপর কোনো রকম মানুষ চলাচলের লাইন করছিল। এই 5ই আগস্টের পরের থেকে আমাদের এই রোডে কাজ চলছিল। এরা সব লাপাত্তা হয়ে যাওয়ার পরিবেশ হইলো, সব দৌড় মারলে কে কমনে গেল না গেল। তো এই রোড পড়েছিল, রোড আমাদের এই খানাখন্দ তৈরি করে ফেলে দিয়েছিল। তো এখন আমাদের বর্তমান আমাদের পৌর বিএনপি সভাপতি সিরাজুল ইসলাম মনি মামা, তিনার নেতৃত্বে তিনার দেখাশোনাতে আমাদের কাজ পুনরায় আবার শুরু হয়েছে। আমরা আশা করি ওনার মতো নেতৃত্ব পরিবেশ আমাদের সামনে যদি এসে দাঁড়ায়, উনি নেতৃত্ব দেয়, তা আমাদের মহল্লা হয়তো এই রোড ঘাট সুন্দর সুস্থ হবে। বিগত উনি কাউন্সিলর থাকতে যত পরিবেশ আছে, যত সুন্দর পরিবেশ, এই রাস্তাঘাট হ্যান ত্যান সাই সতেরো যাই কিছু হয়েছে সব ওনার হাত দিয়ে হয়েছে। তা আওয়ামী লীগ সরকার ক্ষমতায় ছিল, কিন্তু উনি আমাদের কমিশনার ছিল, তো উনি আমাদের প্রতি কোনো সময় অবহেলা করেনি। যেখানে অন্যায় অত্যাচার সেখানে ঝাঁপিয়ে পড়েছে, মীমাংসা সুন্দর সুস্থ পরিবেশ নিয়ে।
আগামীতে মেয়র হিসেবে
আগামীতে আমাদের মেয়র পদপ্রার্থী ছিলেন ধানের শীষ প্রতীক নিয়ে গতবার মেয়রে দাঁড়িয়েছিল, তো দুর্ভাগ্যবশত আমাদের মেয়র পাশ করেনি। যাই হোক, যেভাবে হোক পাশ করেনি। তো আমরা আশা করি আমরা মহল্লাবাসী, শহরবাসী, পৌরবাসী সকলের কাছে আমার বিনীত অনুরোধ যে আমরা একবার সিরাজুল ইসলাম মনি ওনার মেয়র পদপ্রার্থী হিসাবে দেখতে চাই, মেয়র হিসাবে দেখতে চাই।
আগামীতে
আমাদের হলো শের আলী বিশ্বাস চাচার একটা উপাধি আছে যে অটো নিলেই গান বাজে। হ্যাঁ, অটো। চাচা আসসালামু আলাইকুম। হ্যাঁ, খুব সংক্ষিপ্তভাবে চাচা।
ওয়ালাইকুম আসসালাম। সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম। আমাদের ৮ নম্বর ওয়ার্ডবাসীর কাছে আমার একটাই আবেদন, আপনারা সবাই আমার মনি ভাইকে দোয়া করবেন, উনি যাতে জনগণের সেবা করতে পারে এবং উনি সব মৃত্যু ব্যক্তিদের উপস্থিতি থাকেন, কাফন দাফনের ব্যবস্থাও করেন এবং হাসে ৮ নম্বর ওয়ার্ডবাসীর প্রত্যেকটা জায়গায় সুখে দুঃখে ওনাকে পাওয়া যায়। বর্তমান পৌরসভার সাবেক কাউন্সিলর সাহেব এবং উনি হচ্ছে আমাদের পৌর নির্বাচন মেয়র পদে নির্বাচিত হননিক, কিন্তু উনি পৌরসভার প্রার্থী ছিলেন। তো যাই হোক, আমি এলাকাবাসীর কাছে দোয়া কামনা করছি উনি যাতে আগামীতে উনি পৌর মেয়রের পদটা পায় এবং ওনাকে আপনারা সবাই নির্বাচিত করে পৌর মেয়রের দায়িত্বটা দেবেন। এবং আমিও হাসে দুইবার কাউন্সিলর পদে নির্বাচিত হইনি, আমিও হাসে চেষ্টা করছি। আপনারা আমার জন্য একটু দোয়া করবেন, আপনাদের জন্য আমি দোয়া করছি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো থাকবেন।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ। সকলের মুখ থেকে অনেক গুরুত্বপূর্ণ কথা শুনলাম। এখন আমাদের খালা আছে এবং পেছনে খালার ছেলে আছে। আচ্ছা খালা, এই যে আমাদের রাস্তাটা মনে করেন অনেকদিন বন্ধ ছিল, এখন যাই হোক সবার সহযোগিতায়, এখানে কোনো দলীয় বিষয় না, সবার সহযোগিতায় আমরা এলাকাবাসী বিএনপি, আওয়ামী লীগ, জামাত, জাসদ যাই বলেন, সবার সহযোগিতায় আমরা মনে করেন এই রাস্তাটা করছে। আর সব থেকে বড় অবদান আমার মনি চাচার আছে, যেহেতু মনি চাচার তিনি কাউন্সিলর ছিলেন, তিনি এসে এখানে যে সমস্যাগুলো ছিল সমাধান করেছে। এখন রাস্তা যে হচ্ছে, এতে করে আপনার ভালোটা কি, মানে আপনার ভালো লাগছে কিনা তাই বলেন।
আমি একজন মুক্তিযোদ্ধার স্ত্রী।
বলো।
আমি একজন মুক্তিযোদ্ধার স্ত্রী, আমরা খুব খুশি রাস্তাটা হওয়াতে।
খুব আনন্দিত, খুব আনন্দিত, আমরা খুব খুশি।
আলহামদুলিল্লাহ,
মনি চাচার দোয়া করি আগামী দিনে উনি যেন মেয়র পদে পৌরসভার নির্বাচিত হয়।
দাঁড়াতে পারে।
প্রিয় দর্শক শ্রোতা, আচ্ছা, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
ওনার জন্য আমরা দোয়া করি, এলাকার সবাই দোয়া করি।
আচ্ছা আচ্ছা, তো প্রিয় দর্শক শ্রোতা, আমাদের আসলে এখানে যারা আছে সবাই সমাজসেবামূলক কাজ করার চেষ্টা করে। আর বিশেষ করে আমাদের মনি চাচার কথা, আসলে আমিও এই এলাকায় প্রায় 8-9 বছর এসেছি। আমার গ্রামের বাড়ি সরোজগঞ্জে, চাচা আমার সব মানে বিস্তারিত জানে। তো এখানে এসে আমি একটা জিনিস পাইছি কি, চাচার সব থেকে বড় যে গুণটা, আসলে সামনাসামনি বলা মানে বোকামি, তারপর আমি না বলে পাচ্ছি না যে চাচার একটা বড় গুণটা দেখছি যে সে রাত 12টা হোক, 1টা হোক, 2টা হোক, 3টা নেই 4টা, মানে যে কোনো মানুষ যদি একবার তাকে বলে যে আমার এই সমস্যা, তোমাকে আসতে হবে, মানে সে যেখানেই থাকুক, যে প্রান্তে থাকুক পৃথিবীর, সে কিন্তু ছুটে আসে। আর এইটার জন্যই কিন্তু সে আমাদের চুয়াডাঙ্গা এবং এক কথায় খুলনা বৃহত্তম বিভাগের ভিতরে সে কিন্তু আইডল হিসাবে পরিচিত এক কথায়।
এবং সে পরপর চার চারবার কাউন্সিলর। এবং আমি এটা জানি, ছোটবেলায় যখন আমি বেলগাছে পড়াশোনা করতাম, তার বাবাও কিন্তু মেম্বার ছিল 24 বছর। এটা কিন্তু আসলে আমাদের জন্য একটা বিশাল পাওনা। তা প্রিয় দর্শক শ্রোতা, আপনারা সবাই আমাদের কাউন্সিলর সিরাজুল ইসলাম মনি চাচাকে চেনেন এবং তিনি আমাদের মুসলিম পাড়া, বেলগাছি আশেপাশে যে এলাকাগুলো আছে আমরা তাকে আইডল হিসাবে মানি, কারণ তার সব থেকে যে মহৎ গুণটা আমি বললাম, তাকে ডাকার সাথে সাথে আমরা সবাই পাই। আসলে এইটা কিন্তু আমরা অন্য কারোর কাছ থেকে, আচ্ছা, অন্য কারোর কাছ থেকে আমি তো জানি পাইনি, এখন আপনারা পেয়েছেন বলতে পারেন। হ্যাঁ, তাই আপনারা জনমত আপনারা জানতে পারলেন যে আসলে চাচার যে গুণটা, এটা কিন্তু অন্য কারোর থেকে, অন্য মেম্বার চেয়ারম্যান যাই বলেন তাদের কাছ থেকে কিন্তু আমরা পাইনি, কিন্তু চাচার এই গুণটা আমি নিজেই দেখছি আজকে 8 বছর, রান্না থেকে শুরু করে খানা বাড়ি, মরা বাড়ি, যেখানেই বলেন সর্বত্র সে উপস্থিত থাকে। সে যে আপনার এমন না যে সে মানে কাউন্সিলর যখন ছিল তখন সে ছিল, মানে তখন আসতো তা না, মানে কাউন্সিলর না থাকা অবস্থাতেও যে কোনো জায়গায় তার পাওয়া গিয়েছে। হ্যাঁ, যাক আলহামদুলিল্লাহ। আচ্ছা, তা প্রিয় দর্শক শ্রোতা, আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কাজ হচ্ছে না, আরে নতুন কাজ হচ্ছে।
সমস্যা।